যিনি রয়েছে প্রধানমন্ত্রী, ওই প্রধানমন্ত্রীও ন্যায়পরায়ণ শাসক হইতে পারবে। তো আমরা এর দ্বারা কি বুঝতে পারলাম যে ঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত প্রত্যেক জায়গার মধ্যে ন্যায়পরায়ণ শাসক হওয়া সম্ভব এবং হওয়া যাইবে। প্রত্যেক জায়গার মধ্যেই প্রত্যেকটা মানুষ মানুষই ন্যায়পরায়ণ হইতে পারবে। যদি আমরা ন্যায়পরায়ণ হইতে পারি তাহলে কাল কিয়ামতের ময়দানে এই অবস্থার মধ্যে এমন খারাপ অবস্থা হবে, ওই খারাপ অবস্থার মধ্যে আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দান করবে। এক নাম্বার ন্যায়পরায়ণ শাসক। আর এই ন্যায়পরায়ণ শাসক চিনার আলামত হলো চারটি। কয়টি? ন্যায়পরায়ণ, কথা বুঝেন, কথা বোঝার প্রয়োজন, কথা বুঝবেন। ন্যায়পরায়ণ শাসক চিনার আলামত কয়টি? চারটি। ন্যায়পরায়ণ শাসক চিনার আলামত হলো চারটি। এক নম্বর হলো ন্যায়পরায়ণ শাসক যিনি হবে তিনি নামাজ আদায়কারী হতে হবে। ন্যায়পরায়ণ শাসক কি হবে? নামাজ আদায়কারী হবে। দুই নাম্বার হলো যাকাত আদায়কারী হবে। দুই নাম্বার কি? যাকাত আদায়কারী হবে। তিন নাম্বার হলো সৎ কাজের আদেশ দেওয়া। তিন নাম্বার সৎ কাজের আদেশ দেওয়া। চার নাম্বার হলো অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখা। তো ন্যায়পরায়ণ মানুষ শাসক চিনার আলামত কয়টি? চারটি। এক নাম্বার নামাজ আদায়কারী, দুই নাম্বার যাকাত প্রদানকারী, তিন নাম্বার সৎ কাজের আদেশ দেয় যিনি, চার নাম্বার হলো অসৎ কাজ থেকে যিনি বিরত রাখে। এই চার চারটা আলামত হলো ন্যায়পরায়ণ শাসক চিনার আলামত। যখন দেখবেন একজন ঘরের নেতা, ঘরের বাবা, ঘরের মুরব্বী যিনি রয়েছে, এই মুরব্বীর মধ্যে যখন এই চারটা আলামত থাকবে তখন বুঝবেন যে সে ন্যায়পরায়ণ। ইউনিয়নের মধ্যে যখন দেখবেন চেয়ারম্যানের মধ্যে এরকম চারটা আলামত রয়েছে তখন সে ন্যায়পরায়ণ। রাষ্ট্রের মধ্যে যখন দেখবেন সরকার এই চারটা জিনিসের উপর আমল করতেছে, এই চারটা বিষয়ের উপর আছে, তখন ওই সরকারও ন্যায়পরায়ণ। এরকম ভাবে এরকম ভাবে পুরা বিশ্বের যারা নেতৃত্ব দিতেছে তাদের মধ্যেও যখন দেখবেন চারটা জিনিস আছে তখন বুঝতে হবে সে ন্যায়পরায়ণ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ন্যায়পরায়ণ শাসক হওয়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।